দোয়াটা পাঠ করলে 100 বছরের নামাজ না পড়ার গুনাহও মাফ হয়ে যাবে। মানে আপনার জীবনের হায়াত যদি এখন 30 বছর হয়, আর ধরেন আপনি একদিনও নামাজ পড়েন নাই, তবুও এই দোয়াটার এত কারিশমা, এত ক্ষমতা, 30 বছরের নামাজ না পড়ার গুনাহ মাফ হয়ে যাবে। আপনার বয়স যদি এখন হয় 70 বছর, আপনি যদি এই দোয়াটা পড়েন তো আপনার 70 বছরের নামাজ না পড়ার গুনাহও আল্লাহ মাফ করে দেবেন। তবে নিয়ম কানুন আছে, দোয়াটা পড়ার সঠিক নিয়ম মেনে যদি দোয়াটা পড়তে পারেন তবেই আপনি উপকার পাবেন। নিয়ম কানুন সহকারে দোয়াটা এখন আমি বলবো। তার আগে অনুরোধ করছি, ভিডিওটিতে একটা লাইক করেন আর কমেন্টে সবাই লেখেন আল্লাহুম্মা আমিন। যারা লাইক করলেন, কমেন্টে আমিন লেখলেন, দুহাত তুলে দোয়া করে আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাত দান করেন, আল্লাহুম্মা আমিন। দর্শক, দোয়াটা আগে বলি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল।